ইংরেজি grammar এর এই ক্লাসে তোমাদের যারা কিনা নতুন এসেছো এবং যারা পুরনো ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের সকলকে বলি যে এই ক্লাসগুলো গত কয়েকদিন যাবৎ আমি একটু madhyamik এবং এইচএস যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা রয়েছে পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য একটু স্পেশালি নিচ্ছি। এবং তার জন্যে তোমরা অনেকে বলছো যে রাইটিংয়ের ক্লাস, তোমাদের সেন্টেন্সের ক্লাস, এই সমস্তগুলো কিন্তু আমি অলরেডি এই ক্লাসগুলোকে নিয়েছি। তোমরা কি করো, আমার এই চ্যানেলটার প্লে লিস্টে যাও, মানে চ্যানেলটাতে যাও, চ্যানেলটাতে গিয়ে ভিডিওস এইটার উপর ক্লিক করো। ক্লিক করলে দেখবে প্রত্যেকটা englishgrammar বলে প্রত্যেকটা ক্লাস আমার নেওয়া আছে, তোমরা সেই ক্লাসগুলোকে একটুখানি ফলো করে নাও। আর একটা কথা বলছি, টেন্স এবং টেন্সের প্রতিটি আলাদা আলাদা প্রেজেন্ট, পাস্ট, ফিউচার এবং প্রত্যেকের যে চারটি করে রূপ, সেই চারটি করে রূপের আবার কি বলবো অ্যাসার্টিভ সেন্টেন্সের পজিটিভ এবং নেগেটিভ, ইন্টারোগেটিভ সেন্টেন্সের পজিটিভ এবং নেগেটিভ, এরকম প্রত্যেকটা ভাগ করে কবিতার মতো করে দেওয়া আছে। এইটা যদি প্রত্যেকে একবার করে দেখে নাও, তোমাদের যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই, যে কোনো জীবনের যে কোনো সময়তেই কিন্তু এটা কাজে দেবে। আর ভার্বেল লিস্ট, প্রতিটি সেন্টেন্স লিখতে এবং তোমাদের বুঝতে ভার্বের লিস্ট মানে কি, ভার্বের তিনটে রূপ, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, এই তিনটে রূপকে মনে রাখা। ভার্ব প্রচুর আছে, কিন্তু মানে আমি একটা লিস্ট, স্যাম্পল লিস্ট সেখানে দিয়ে দিয়েছি, সেই ক্লাসগুলোকে একটুখানি দেখো। আমি সেন্টেন্সের ক্লাস নিয়েছি, পার্টস অফ স্পিচের ক্লাস নিয়েছি, আর্টিকেল প্রিপোজিশনের ক্লাস নিয়েছি, রাইটিংয়ের আলাদা স্যাম্পেল দিয়ে দিয়েছি কিভাবে সেই রাইটিংগুলোকে তোমরা লিখতে পারো, আর আনসিনের ওপরও ক্লাস নিয়েছি, তোমরা সেই ক্লাসগুলোকে একটুখানি দেখে নাও। আর লাস্টলি বলি যে এই ক্লাসটা তোমরা একটুখানি শেয়ার করো, যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের যদি একটু উপকার হয় তো খুব ভালো লাগবে। তো আজকের ক্লাসে তোমাদেরকে যেটা বলবো যে তোমাদের madhyamik বলো, এইচএস বলো, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে বলো এবং জীবনে চলার পথে ইংরেজি লেখার বলার ক্ষেত্রে বেশ কয়েকটা জিনিস আমাদের খুব কাজে লাগে, বিশেষত শূন্যস্থান পূরণ পূরণে তোমাদের কিন্তু এই জিনিসগুলো খুব আসে। তো অন্যান্যগুলো যেমন করিয়ে দিয়েছি, এটাকেও ভাবলাম করিয়ে দিই, তার নাম হচ্ছে মোডালস। আচ্ছা, এটা নামটা ভেবে তোমার ঘাবড়ানোর কিছু নেই, জিনিসগুলো বোঝো। যেমন হচ্ছে can, could, will, would, may, might, shall, should, ঠিক আছে, অট টু, মাস্ট, এই যে ব্যাপারগুলো কোথায় কোথায় এই জিনিসগুলো বসে। আজকে এই ক্লাসটাতে খুব সংক্ষেপের উপরে সেই জিনিসটা তোমাদের দ্রুত যেটা কাজে লাগবে তোমরা বুঝতে পারবে, সেইটার ব্যাপারে একটা ছোট্ট আলোচনা এইটার উপর করে দিচ্ছি। দেখো তোমাদের আশা করি খুব কাজে লাগবে, ঠিক আছে। তো আমি দেখার সুবিধার জন্য চশমাটা নিয়ে নিচ্ছি এবং একটা পেন এখান থেকে নিয়ে নিলাম, কেমন দাগ পড়ে দেখি। আচ্ছা ঠিক আছে, এতেই চলবে। একটু বড় করে নিচ্ছি পেনটাকে।
দেখো, মোট কথা মোট কথা ইংরেজি ভাষায় কিছু কিছু ওয়ার্ড আছে যাদের আমরা মেন ভার্বের সহায়ক হিসেবে ব্যবহার করি। আমি অক্সিলারি ভার্ব পড়িয়েছি তোমাদের, তাহলে অক্সিলারি ভার্ব যেগুলো টেন্স পড়ানোর সময় পড়িয়েছি, ভার্ব পড়ানোর সময় পড়িয়েছি, এই অংশটা সেই সময় কিন্তু আমি বাদ রেখেছিলাম, মোডালসের অংশটা বাদ রেখেছিলাম। যে সহায়ক ভার্বগুলো আমরা ব্যবহার করি তাদের অক্সিলারি ভার্ব বলে। এই সমস্ত ওয়ার্ডগুলোকে, মানে এই যে নিচে এইবার যে ওয়ার্ডগুলো দিচ্ছে, এই ওয়ার্ডগুলো হচ্ছে, এগুলোকে বলা হয় মোডাল অক্সিলারিজ বা সাহায্যকারী ক্রিয়াপদ। এই সাহায্যকারী ক্রিয়াপদগুলো দিয়ে আমাদের বাক্যের বিভিন্ন গঠন আমরা বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? তো বাক্যকে আমরা বলতে সুবিধা হয়। যেমন দেখো, may I come in sir, yes you may. তাহলে আমরা কি বলি যে স্যার আমি কি ভিতরে আসতে পারি? তাহলে এই পারি কথাটা বলবো কিভাবে? তো তার জন্য টেন্সের ক্লাস কিন্তু এখানে দেখতেই হবে, কিভাবে আমি ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে প্রশ্নবোধক বাক্য আমি কিভাবে তৈরি করছি, কিভাবে অ্যাসার্টিভ সেন্টেন্স তৈরি হচ্ছে, নাটা কিভাবে বলছি প্রত্যেকটি সেন্টেন্সের। এবারে ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক বাক্যের মধ্যেও না বলছি কি করে, আমি কি আসতে পারি, আমি কি আসতে পারি না, ওটা হচ্ছে প্রশ্নবোধকের না না সূচক বাক্য, ঠিক আছে? কাজে টেন্সের ক্লাস কিন্তু অবশ্যই দেখতে হবে, সেটা আমি ধরে নিচ্ছি তোমরা দেখবে, দেখলে পরীক্ষায় খুবই উপকার হবে। টেন্স এবং ভার্বের ক্লাস বিশেষত, আর যদি বাক্য তৈরির ক্লাস দেখতে পারো খুবই ভালো হয়। Can you can I have it, আমি কি এটা পেতে পারি? Yes you can, তুমি পেতে পারো। Will he come here, সে কি এখানে আসবে? Yes he will, হ্যাঁ সে আসবে। Must you play, must you play, yes I must, তোমার কি খেলা অবশ্যই উচিত না? হ্যাঁ অবশ্যই উচিত। এই ধরনের যে বাক্যগুলো আমরা একেবারে তার প্রয়োগটা কিরকম আছে সেটা দেখব। মোডালসের শেষে কিন্তু কখনো এই জিনিসটা মনে রেখে দাও, যে কোনো মোডালস যেমন এই ক্যান, মে, ঠিক আছে, কুড, এইগুলোর পরে কিন্তু কখনো আমরা যেটা শিখেছি নাউন, নাউনের ক্ষেত্রে শিখেছি, third person singular person, third person singular নাম্বারের ক্ষেত্রে শিখেছি, নাম্বার এবং ভার্বের বিভিন্ন অংশে আমরা যেমন প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে আমরা শিখেছি, এস এবং ইএস এর ব্যবহার ব্যবহার নিয়ে আমি একটা আলাদা ক্লাসই নিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে? কিন্তু খেয়াল রাখবে এই ধরনের যে মোডালসগুলো যেটা বললাম একদম ওপরে, এই মোডালসের লিস্টটাকে তোমরা খেয়াল রাখো। এই যে লিস্টটা, এটা একদম সংক্ষেপে তোমাদের সুবিধার জন্য যেটুকু লাগবে সেইটুকু মোটামুটি একটা করে দিয়েছি, এইটা খাতায় টুকে নাও। আমি বারবার বলি ইংরেজি গ্রামারের এই ক্লাস করতে গেলে কিন্তু প্রত্যেকে খাতা এবং পেন সঙ্গে রাখবে এবং নোট নেবে, ঠিক আছে? এই লিস্টটাকে এই স্ক্রিন থেকে থামিয়ে থামিয়ে লিখে নাও। এখন এইগুলোর সঙ্গে কিন্তু কখনোই এস বা ইএস বসবে না, যেমন তেমনি এর সঙ্গে যেমন কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমরা কি শিখেছিলাম যে আইএনজি বসে, মেন ভার্বের সঙ্গে আইএনজি বসাতে হয়, এই মোডালসের সঙ্গে কিন্তু কোনো আইএনজি এস ইএস এইগুলো কখনো বসে না, এইটা মাথায় রাখতে হবে। কুডটা কুডস হয়ে যাবে না, ক্যানটা ক্যানস হয়ে যাবে না, ঠিক আছে? এইটা কিন্তু কখনো হবে না, এটা সবার ক্ষেত্রে একই রকম বসবে। আচ্ছা, he can do it, দেখো খেয়াল করে দেখো, এখানে কিন্তু ক্যানস হলো না, হি থাকা সত্ত্বেও, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হওয়া সত্ত্বেও এখানে কিন্তু কোনো এস বা ইএস যোগ হলো না। এইটা আমি একদম স্টার মার্কা দিয়ে বলে দিচ্ছি, এইটা অবশ্যই মনে রাখো, বাক্য গঠনের ক্ষেত্রে এটা ভীষণ কাজে লাগবে। The girl may go there, ঠিক আছে, এখানেও কিন্তু কোনো তোমার এস বা এই যে মেয়েটার সঙ্গে এস বা ইএস যোগ হলো না, বা আইএনজি এই ধরনের কোনো কিছু যোগ হবে না। আচ্ছা, এদের ব্যবহার আমি যেটা বলি যে ইংরেজি গ্রামারের নর্মাল যে ক্লাসটা আমি ডিটেলে নিই, সেখানে এই সমস্ত ক্লাসগুলো আমি ফার্দার নেব, এটা তোমাদের পরীক্ষার সুবিধার জন্য বিশেষত এই সমস্ত ক্লাসগুলো আমি নিচ্ছি। তাহলে দেখো খুব দ্রুত খুব দ্রুত দেখে নিই ক্যান এবং কুডের ব্যবহার। যেমন ক্ষমতা আর সামর্থ্য বোঝালে তোমার প্রেজেন্ট টেন্সে ক্যান ব্যবহার হবে, প্রেজেন্ট টেন্সে ক্যান ব্যবহার হবে, আর পাস্ট টেন্সে অতীতকালের ক্ষেত্রে ক্যানের ক্যানের যে পাস্ট টেন্স আছে আমরা পড়েছি সেই কুডটা ব্যবহার হবে, ঠিক আছে? এগুলো তোমরা নোট নিয়ে নাও। যেমন can I do it, আমি কি এটা করতে পারি? The girl can run, বালিকাটি দৌড়তে পারে। এই প্রত্যেকটা পারা, পারা আমি কি পারি, এই পারি কথাটা যেই আসছে সঙ্গে সঙ্গে ক্যান আসছে। কিন্তু এই পারাটা যখন মেয়ে অর্থেও হবে, মেয়েটাও ব্যবহার হবে, সেটা পরে, এর পরের স্টেপটায় আসছি। ক্যান ওর এইগুলো কি বলতো, কোনো একটা কাজ করতে পারা বোঝাবে। ক্যান করা, ক্যান ব্যবহার কোথায় হবে, কোনো কোনো কিছু একটা কাজ করতে পারা, এই অর্থে ক্যান ব্যবহার হবে। আর কোনো একটা অনুমতি এই ধরনের জিনিসের ক্ষেত্রে কিন্তু মে ব্যবহার হবে, যেটা কাজ না কিন্তু আসতে পারি, এই যে একটা অনুরোধ, অনুজ্ঞা, এই ধরনের ব্যাপারগুলোর ক্ষেত্রে সেটা আমি পরে আসছি। আর একেবারে ডিরেক্ট কোনো কাজ করা বোঝাচ্ছে সেইটার ক্ষেত্রে কিন্তু ক্যান ব্যবহার হবে। যেমন can Aruna dance, Aruna কি নাচতে পারে? He could do it, সে ইহা করতে, এটা এটা করতে পারতো। He could do it, খেয়াল করে দেখো, সে এটা করতে পারতো, অতীতকাল। পারে হলে ক্যান, পারতো মানে অতীতকাল হয়ে গেল। Could you not go there, এইটা বারবার বলছি, যেমন যে কোনো প্রশ্নের ক্ষেত্রে, ঠিক আছে, যে কোনো প্রশ্নের ক্ষেত্রে আমরা কি করি, অক্সিলারি ভার্বকে কিন্তু একদম বাক্যের প্রথমে লিখি। টেন্সের ক্লাস যারা দেখেছো তাদের, যারা দেখোনি তাদের বারবার করে অনুরোধ করছি টেন্সের ক্লাস দেখো, ওখানে আমি ডিটেলে এইভাবে কিভাবে প্রশ্ন তো প্রত্যেকটা ক্লাসে ধরে ধরে আমি শিখিয়েছি কিভাবে প্রশ্ন তৈরি করতে হয়, কিভাবে না সূচক প্রশ্ন তৈরি করতে হয়, কিভাবে না সূচক বাক্য তৈরি করতে হয়, আমাকে কমেন্টে কেউ কেউ লিখেছে বাক্য তৈরির ব্যাপারে কিছু কিছু সমস্যা আছে, হ্যাঁ, তাহলে এই টেন্সের ক্লাস এবং ভার্বের ক্লাস, ভার্বের লিস্ট, টেন্স এবং বাক্য তৈরি, এই ক্লাসগুলো সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই দিয়ে যে বাক্য তৈরি, এইগুলো যদি দেখে নাও, সঙ্গে আর্টিকেল এবং প্রিপোজিশনের ক্লাসটা যদি একটু দেখে নাও, প্লে লিস্টে যাও, learnenglish বলে যে প্লে লিস্টটা আছে ওটার একদম নিচে চলে যাও, দেখো পরপর পরপর সমস্ত ইংরাজি মানে ওপর থেকে নিচ পর্যন্ত তোমরা খেয়াল করে দেখো সমস্ত ইংরাজির ক্লাসগুলো কিন্তু নেওয়া আছে। আচ্ছা, could you go there, তুমি কি সেখানে যেতে পারতে না? তাহলে কি হয়, প্রশ্ন বাক্য করতে গেলে অক্সিলারিকে বাক্যের একদম সামনে রাখতে হয়। আচ্ছা, যেমন শিষ্টাচার প্রকাশের ক্ষেত্রে ক্যান কিভাবে ব্যবহার হয় দেখো, could you could you tell me the time, এটা কি, এই এখানে কিন্তু কুডটা তোমার পাস্ট টেন্স অর্থে ব্যবহার হচ্ছে না, এটা মনে রাখতে হবে যে এটা কিন্তু শিষ্টাচার প্রকাশ করার অর্থে ব্যবহার হচ্ছে, যে কোনো কিছু একটা অনুরোধ করছো, ঠিক আছে, তখন সেই ক্যানটা, can you tell me the time, এটা না বলে আমরা বলবো, বলা এখানে ব্যবহার করা হয় could you tell me the time. যেমন could you help me, তুমি আমি আপনি কি বা তুমি কি আমাকে সাহায্য করবে, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু ক্যান বললে তাকে যেন কেমন একটা শিষ্টাচার প্রকাশ হয় না, সেক্ষেত্রে কুড ব্যবহার করা হয়। এই জিনিসটা, এই যে সূক্ষ্ম জিনিসগুলো তোমাদের পরীক্ষায় লাগতে পারে বা বোঝার সুবিধার জন্য লাগতে পারে, এটা কিন্তু পাস্ট টেন্স অর্থে ব্যবহার হচ্ছে না, ওই জন্য স্টার মেরে দিলাম। খেয়াল করে দেখো, শিষ্টাচার প্রকাশের অর্থে কিন্তু কুড ব্যবহার হয়, প্রেজেন্ট টেন্স হওয়া সত্ত্বেও সেটা কিন্তু কুড ব্যবহার হয়। বাক্যটা প্রেজেন্ট টেন্স হতে পারে কিন্তু সেটা কুড ব্যবহার করা হয়, ঠিক আছে। এবার দেখো অনুমতি দেওয়ার ক্ষেত্রে ওই অনেকটা শিষ্টাচারের মতো নেই, কিন্তু এখানে যেটা হবে ক্যানই ব্যবহার হবে। যেমন can you can I go out, আমি কি বাইরে যেতে পারি? Yes you can sleep now, হ্যাঁ তুমি এখন ঘুমোতে পারো। কোনো কিছু ইচ্ছা প্রকাশ করবার ক্ষেত্রে এরকম হয়, I wish I could do it, এইখানে কিন্তু আবার আমি করতে পারতাম, এখানে কিন্তু পাস্ট টেন্স ব্যবহার হলো। এখন আমি আমি মনে করি যে আমি ওটা করতে পারতাম, তাহলে সেটা কি হলো, পাস্ট টেন্সেই ব্যবহার হলো। এবার দেখো মে ব্যবহার হচ্ছে কিভাবে, এক্ষেত্রে কিন্তু কোনো অনুমতি চাওয়ার ক্ষেত্রে মে ব্যবহার হয়। যেমন মে I come in, আমি কি ভিতরে আসতে পারি, এখানে কিন্তু can I come ইনটা হবে না, এখানে মে ব্যবহার করতে হবে। একটু কি বলবো নরমভাবে বলবার জন্যে, নরমভাবে অনুরোধ করবার জন্যে মে ব্যবহার হয়। যেমন you may sit down, তুমি এখানে বসতে পারো। একটু পোলাইটভাবে, একটু নরমভাবে, আন্তরিকভাবে বলতে গেলে কি হবে? মে ব্যবহার হবে। ক্যানটা হলে একেবারে ডাইরেক্ট বলে দেওয়া হয়, সেটা ব্যবহার করা হয় না এই কারণে। আচ্ছা, সম্ভাবনা অর্থে ইট মে, এইটা এটা খেয়াল রাখো, I may do it, আমি এটা করতে পারি। এখানে ইটের বদলে কিন্তু অন্য কিছুও থাকতে পারে। I may do the work, I may go to school, এরকমও হতে পারে। It may rain today, এইটা মাথায় রাখো। আজ ইট ইট এবং দেয়ারের ব্যবহার শিখিয়েছি আলাদা ডিটার এই তোমার ইন্ট্রোডাক্টরিতে, ঠিক আছে, ইন্ট্রোডাক্টরি দেয়ার এবং ইন্ট্রোডাক্টরি ইট, তাহলে এই বাক্যটা বুঝতে পারবো। ওই জন্য বারবার বলছি আমার পুরোনো ক্লাসগুলো দেখো, তাহলে বর্তমান যে ক্লাস ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলো তোমাদের বুঝতে খুব সহজ লাগবে। এবং যে একবার এই ক্লাস পরপর পরপর করবে, আশা করি খুব অল্প দিনের মধ্যে সে ইংরেজিতে খুব দক্ষ হয়ে উঠবে। তো হি মে, দেখো আমরা কেউই ইংরেজি ভাষাভাষী মানুষ নই, আমরা কেউই ইংরেজ নই, ব্রিটিশ নই, বা ইংরেজি আমাদের মাতৃভাষা নয়, ঠিক আছে। তো আমরা যারা বাঙালি, আমাদের কাছে ইংরেজি কম পারাটা, ইংরেজি শিখ শেখার ইচ্ছাটা কোনো লজ্জা বা কোনো দুর্বলতা বা হীনমন্যতার বিষয় নয়। ইট মে, হ্যাঁ সরি, হি মে কাম, সে আসতে পারে, সে আসতে পারে, এইগুলোর ক্ষেত্রে মে ব্যবহার হবে সম্ভাবনার ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা, ইচ্ছা প্রকাশ করার ক্ষেত্রে কি, মে you be happy, মানে কোনো কিছু একটা আশা প্রকাশ করা, ঠিক আছে, আশীর্বাদ দেওয়া, মে গড ব্লেস you, এই যে আশা প্রকাশ করা, কামনা প্রকাশ করা, বাসনা প্রকাশ করা, এইগুলোর ক্ষেত্রে মে ব্যবহার হয়। আচ্ছা, উড কিসে ব্যবহার হবে? উইল তো আমরা জানতাম, তাহলে উডটা কি ব্যাপার দেখা যাক। কোনো কিছু খুব বিনয়ের অর্থে যদি কাউকে জিজ্ঞাসা করা হয়, would you give me some money, তুমি কি আমাকে কিছু টাকা দিতে পারো বা দেবেন। Would you do me this favour, আমাকে কি এই অনুগ্রহটুকু আপনি করবেন। এই রকম ক্ষেত্রে কি হবে, সামনে উড বসবে, উড দিয়ে বাক্যটা শুরু হবে, ঠিক আছে। তেমনি অতীতের কোনো অভ্যাস বা সংকল্প বোঝাতেও কিন্তু উড ব্যবহার হয়। যেমন in her childhood she would dance every day, এটা কোনো একটা হ্যাবিট বোঝানো হলো অভ্যাসের ক্ষেত্রে, অতীতের কোনো অভ্যাস বা সংকল্প। যেমন ছোটবেলায় সে প্রত্যহ নাচতো, ঠিক আছে? তাহলে in her childhood she would, এখানে কি বসবে? ভার্বটা কি বসবে? এখানে অক্সিলারি ভার্ব। বারবার বলছি তোমাদের, এই যে ভার্বের যে শূন্যস্থান শূন্যস্থান থাকে সেই ক্ষেত্রে কিন্তু এটা খুব কাজে লাগবে। He would dance every day. I repeatedly told him to go but he would not. ঠিক আছে, এখানে ডিটারমিনেশন বোঝাচ্ছে, আমি তাকে বারবার যাওয়ার যাওয়ার কথা বলেছিলাম কিন্তু সে কিছুতেই গেল না। He would not, সে গেল না, এরকম ক্ষেত্রে উড বসে। আর শুড কি? শুড মানে হচ্ছে উচিত, উচিত অর্থে, উচিত কথাটা ব্যবহার করবার অর্থে শুড ব্যবহার হয়। যেমন আবশ্যিক মানে you should obey your parents, you should go there, you should drink water, you should read now. উচিত, যে কোনো কিছু উচিত বোঝাতে বাক্যের মধ্যে শুড ব্যবহার হয়। ঠিক আছে, যেমন পিতামাতার কথা তোমার শোনা কর্তব্য, you should obey your parent. তো পরামর্শ দানের ক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষেত্রে শুড ব্যবহার হয়। যেমন you should consult a doctor immediately, তোমার এখনই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এই উচিত কথাটা যখনই থাকবে তখনই বুঝে যাবে যে শুড ব্যবহার করা হবে। ঠিক আছে, এক্সারসাইজটা আমি এখন আর করছি না, কারণ টাইমটা অনেক বেশি লেগে যেতে পারে। এগুলো সমস্তটাই এক্সারসাইজ দেওয়া রয়েছে এর মধ্যে। তাহলে তোমরা এই ক্লাসটার মাধ্যমে এটা শিখলে যে আমি একটা কাজ করছি, এই এইটার যে পিডিএফটা আছে এই পিডিএফটা তোমাদেরকে আমি লিঙ্ক শেয়ার করে দিচ্ছি। ঠিক আছে, এই পিডিএফটার লিঙ্কটা শেয়ার করে দিলে তোমরা এই জিনিসগুলো শিখতেও পারবে, বুঝতেও পারবে এবং সেই অনুযায়ী এই যে এক্সারসাইজগুলো রয়েছে এই এক্সারসাইজগুলোকে বাড়িতে একটু প্র্যাকটিস করতে পারবে। ঠিক আছে, তো এই কয়েকটা ট্রান্সলেশন আমি একটা মানে তোমাদের সুবিধার জন্য করে করে দিচ্ছি, বা কয়েকটা উদাহরণ আমি একটু দেখাই। যেমন একটা এক জায়গায় রয়েছে কি, yes you may use my radio. ঠিক আছে, এটাকে কোশ্চেন করতে হবে। তাহলে কি হবে, এখানে কোনটা বসবে, you may use my radio. তাহলে মে কথাটা তো দেওয়া রয়েছে, তাহলে may I use your radio please, এইভাবে বাক্যগুলো তৈরি করতে হবে। No it is too cold for the picnic, yes I can swim. ঠিক আছে, yes you may wear this frock today, no this box is too heavy for you. তাহলে এই এক্সারসাইজগুলো করতে পারো। আর বা এমনিতে তোমাদের তো ট্রান্সলেশন তো সেইভাবে আসে না, কিন্তু তৎসত্ত্বেও তো বোঝার সুবিধার জন্য বিনা যেন সুখী হয়, মে বিনা বি হ্যাপি, একটা ইচ্ছা প্রকাশ করা হলো। ঠিক আছে, আমি ভিতরে আসতে পারি কি, মে I come in. সে আজ নাও খেলতে পারে, he may not play today.
কাপটি, কারণ এটা একটা সম্ভাবনার কথা বোঝাচ্ছে, ডাইরেক্ট কাজ করা বোঝাচ্ছে না কিন্তু। কাপটি ভেঙে যেতে পারে, the cup may be broken, যেতে পারে। আমি এটা এটা করতে পারি, I can do it. তার এই কাজটি করবার ক্ষমতা আছে, he has the ability to do the work. ঠিক আছে, তা এইটা এখানে আমি তা না বলে এটা বলতে পারি he can do the work. আজ সে আসতে পারে, he may come today. ঠিক আছে, he can come today না কিন্তু he may come today, একটা সম্ভাবনা। আর ডাইরেক্ট কাজ করবার ক্ষেত্রে কি হবে, তোমার ইয়ে ব্যবহার হবে, can can ব্যবহার হবে। তো এইভাবে তোমাদেরকে মোডালসগুলোকে মোটামুটি দেখিয়ে দিলাম। আর তোমাদের এই পিডিএফ লিঙ্কটাকে আমি শেয়ার করে দিচ্ছি। এই পিডিএফ লিঙ্কটাকে একদম ইজিভাবে দেওয়া আছে, বোঝানো আছে। এই জিনিসটা থেকে তোমরা একটু বাড়িতে এই জিনিসটাকে প্র্যাকটিস করে নিতে পারো, তাতে তোমাদের পরীক্ষার এই যে শূন্যস্থানগুলো সেগুলোকে তোমাদের ভার্ব, preposition এবং আর্টিকেল এইগুলো দিয়ে যে শূন্যস্থান আসে, আশা করি এই ক্লাসটার পরে সেইটার ব্যাপারে আর কোনো রকম বাকি থাকলো না, আশা করি সবটাই তোমরা পারবে। তো আমি prabir raichaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ক্লাসে ছিলাম ইংরাজি grammar এর এই ক্লাসে, এবং ডিটেল যে সমস্ত grammar এর ক্লাসগুলো হচ্ছে সেগুলোর ব্যাপারে তোমরা নজর রাখো। যারা নতুন এসেছো, যারা পুরনো ছাত্রছাত্রী আছো, তারা ক্লাসটাকে একটু শেয়ার করো, আর ভালো লাগলে লাইক করো। আর তোমাদের যে সমস্যাগুলো যদি কিছু হয়, তোমাদের বুঝতে কেমন লাগছে না লাগছে সেগুলোকে আমাকে একটু জানিও। পরীক্ষায় ভালো করে প্রস্তুতি নাও, সবাই ভালো থাকো, সবার পরীক্ষাই খুব ভালো হবে, কোনো টেনশন করবে না। ধীরে সুস্থে ভাগ ভাগ করে আমি যে সমস্ত পরীক্ষা স্ট্র্যাটেজির যে সমস্ত ক্লাসগুলো নিচ্ছি, প্রত্যেকটি সাবজেক্টের সঙ্গে আলাদা আলাদা করে, কোনো ছাত্র পিছিয়ে থাকা ছাত্র না, কোনো ছাত্রের মাথা কম আছে, কারোর মাথা বেশি আছে, এসব সমস্ত না, চেষ্টা যে করবে সে ঠিক পারবে, এবং খুব অল্প সময় চেষ্টা করেও কিন্তু দুর্দান্ত রেজাল্ট করা যায়। চলো এই ক্লাসে এই পর্যন্ত, তোমরা সবাই নজর রাখো, সামনের ক্লাসে আরও কোনো একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।